পবিত্র আরাফার রোজা কবে রাখবেন, কোন দিনে রাখবেন, কয়টি রোজা রাখবেন, আরাফার দিনে আপনার কি কি আমল রয়েছে, বিস্তারিত আলোচনা করছি আপনাদের সামনে। প্রিয় বন্ধুরা, আরাফার রোজা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যে ব্যক্তি আরাফার রোজা ইয়ামুল আরাফা, যে ব্যক্তি আরাফার একটি রোজা আদায় করবে, পূর্বের এক বছর পরের এক বছর দুই বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই আরাফার দিন কোন দিন? কিতাবের মধ্যে আসছে, হাদিসের মধ্যে আসছে, আরাফার দিন হচ্ছে নয় জিলহজ, ঈদের আগের দিন যে নয় জিলহজ, ওই দিনই আরাফার দিন। প্রিয় বন্ধুরা, তাহলে এই আরাফার এই রোজাটি আপনি কয়টি রাখবেন? একটি, দুইটি নাকি তিনটি? সৌদি আরবে যেদিন আরাফার দিন, হাজী সাহেবরা যখন আরাফার ময়দানে উপস্থিত হন, সেই দিন আমাদের বাংলাদেশে আট তারিখ। আবার কিতাবের মধ্যে আসছে নয় জিলহজ আরাফার দিনে যে ব্যক্তি একটি রোজা রাখবে, দুই বছরের জীবনে গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। প্রিয় ভাইরা, তাহলে যদি আমরা আটে জিলহজ যেদিন, সেই দিন হাজী সাহেবরা আরাফাত উপস্থিত হয়, আবার নয় জিলহজ কিতাবের মধ্যে আসছে। ব্যাপার হচ্ছে এখানে আহ দুই রকম ভাবেই আমাদের ওলামায়ে কেরামগণ, ফকিগণ তারা দুইভাবে বলেন যে আটে জিলহজ, আবার কেউ বলে নয় জিলহজ। তবে আমি আপনাদের কাছে সাজেস্ট করব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আমল কখনোই ছাড়তেন না। তার এটাও একটি, জিলহজ মাসের এক তারিখ থেকে এই নয় দশ তারিখ পর্যন্ত রোজা নবীজি ছাড়তেন না। নবীজি নয়টি রোজা রাখতেন, আর দশে জিলহজে পবিত্র ঈদুল আজহার দিনের প্রথম কোরবানির গোশত দিয়ে নবীজি আহার করতেন। প্রিয় বন্ধুরা, এই জন্য আমরা আট এবং নয় দুই দিনই আমরা আরাফার রোজা রাখতে পারি। তাতে আমাদের ফায়দা হবে কি, আমাদের আরাফার আমলটি ছুটবে না। আমরা এক বছর পূর্বে, এক বছর পরের দুই বছরের গুনাহ আমাদের আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আরাফার দিনে আপনি কি কি আমল করবেন, আপনি আরাফার দিনে কোন আমলটি আপনি বেশি বেশি করবেন? আরাফার দিনে, যে আরাফার দিনে আল্লাহ তাআলা হাজার হাজার হাজী সাহেবদেরকে মাফ করে দেওয়া হয়, লক্ষ লক্ষ হাজী সাহেবদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেয় এই আরাফার দিনে। সেই সাথে আপনারাও যদি আল্লাহ তাআলার কাছে একটু দোয়া বেশি বেশি যদি পাঠ করতে পারেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, বারবার যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি আপনারা ক্ষমা চাইতে পারেন, আরাফার দিন আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাইতে হবে, মাপ চাইতে হবে, আমাদেরকে রোজা রাখতে হবে। তাহলে আমরা ওই হাজী সাহেবের মতনই, হাজী সাহেবের মতনই যাতে আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহ খাতা যেন মহান রব যেন মুছে দেয়, মাফ করে দেয়, আমাদেরকেও যেন আল্লাহ তাআলা জান্নাতি বান্দা এবং বান্দা হিসাবে কবুল করুন। এজন্য বলবো, আজকে বুধবার, আগামীকালকে বৃহস্পতিবার আট জিলহজ, আর শুক্রবার নয় জিলহজ। এজন্য যারা আরাফা রোজা রাখতে চান, আপনারা আজকে রাত্রি সাহরি খেয়ে এই যে আট এবং নয়, এই দুই দিন, বৃহস্পতিবার এবং শুক্রবার, এই দুই দিনই যদি আপনারা আরাফা রোজা রাখেন।